সরকার যে 15% বিশেষ সুবিধা দিয়েছে, এটা তো এমনি এমনি দেয় নাই, এই আন্দোলন সংগ্রামের ফলেই দিয়েছে, তাই না? 15%, পূর্বের 5%-এ সর্বনিম্ন 1000 টাকা দিছে, আর এখন 15% মানে 3 গুণ বৃদ্ধি করেছে এই অন্তর্বর্তী সরকার। বিষয়টা একটু ঠান্ডা মাথায় ভাবুন। পূর্বের বিশেষ ভাতা 5%-কে 3 গুণ বাড়িয়ে 15% করেছে। হ্যাঁ, ওনাদের একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে আগের 5%-এই সর্বনিম্ন ছিল 1000 টাকা, আর এখন 15%-এও সর্বনিম্ন 1000 টাকাই রেখেছেন। এটা হয়তো ওনারা ঠিকমতো যাচাই করে দেখেননি যে 15%-এর সর্বনিম্ন 1000 টাকায় আসলে কত বাড়ে বা কত কি, এই জিনিসটা হয়তো সঠিকভাবে ইউটিলাইজ করা হয় নাই বা সুযোগও নেই, বা যেহেতু পরের দিনে গেজেট হয়ে গেছে, এটা সংশোধন করার সুযোগ রয়েছে। আপনারা যদি সবাই যার যার জায়গা থেকে এই দাবিটা তুলেন তাহলেই তো হয়ে গেল। আজকে যদি এই 15%-এর জায়গায় সর্বনিম্ন 3000 টাকা ঘোষণা হতো, তাহলে আপনারা সবাই কিন্তু সরকারের জয়গান গাইতেন। আমরা মানবিক সেবা দিয়ে থাকি, সরকারি কর্মচারীরা রাস্তায় রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে নিরাপত্তা দিয়ে থাকে। সরকারি কর্মচারীরা দেশের উন্নয়নের জন্য সার্বিকভাবে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সরকারের সাথে সহায়তা করে থাকে। সেই সরকারি কর্মচারীরা আজকে অধিকার বঞ্চিত, তাদের কথা কেউ ভাবে না। আন্দোলন করে সরকারি কর্মচারীরা, অথচ বেতন বৃদ্ধি পায় কর্মকর্তাদের। যাদের বেতন বৃদ্ধির দরকার নেই, যাদের ভাতা বৃদ্ধির দরকার নেই, তাদের বাড়ে, কর্মচারীদের কম বাড়ে। এটা আমাদের দেশের একটা বৈষম্য। এই জিনিসগুলি আপনারা সবাই তুলে ধরুন, তাহলেই তো হলো। যার যার জায়গা থেকে প্রত্যেকের একটা নৈতিক অধিকার রয়েছে। আপনারা যদি সেই নৈতিক অধিকারটা পালন করেন, সেই নৈতিক দায়িত্বটা পালন করেন, তাহলে কিন্তু এদেশের সমাজ সংস্কার সহজে হয়ে যায়। আমরা সবাই দায়িত্বশীল, কিন্তু দায়িত্বশীলতার আমরা কেউ পরিচয় দেই না। পুলিশ, র্যাব, বিডিআর, আর্মি যারা রয়েছেন, অনেক মানুষ আমরা তাদের ভালোবাসা পাচ্ছি। কেন পাচ্ছি? তাদের নিয়ে দুটি কথা বলার কারণেই। আজকে যদি এই দাবির কথা তুলে ধরতে না পারতাম, তুলে না ধরতাম, তাহলে আমাকে কেউ চিনত না, কেউ আমাকে এই যে ধন্যবাদটাও দিত না। এটা কেন দিচ্ছে? নিশ্চয়ই আপনাদের দাবির কথাগুলি, আপনাদের মনের কথাগুলি আমি তুলে ধরছি, তুলে ধরার মতো আমার একটা প্ল্যাটফর্ম আমি তৈরি করেছি, সেজন্যই আপনারা আজকে ধন্যবাদটা দিচ্ছেন। আমিও আপনাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। যদি আজকে পূর্বের ন্যায় মানুষ পেপার পড়তো, পূর্বের ন্যায় মানুষ টেলিভিশন দেখতো, তাহলে কেউ ফেসবুক দেখতো না। যেহেতু এই ফেসবুকই এসেছে, এই ফেসবুকেই আজকাল সকল নিউজ পাওয়া যায়, তাই আপনারা আপনাদের যার যার জায়গা থেকে আপনার দাবির কথাগুলি তুলে ধরুন। এখানে কোনো বাধা নেই, এখানে নিয়মের মধ্যে থেকে আপনি আপনার এই দাবির কথাগুলি তুলে ধরুন। অবশ্যই ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আজ দুই একটি কথা না বলে পারছি না। সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের দাবি দাওয়া তুলে ধরার জন্য দীর্ঘদিন থেকে কাজ করে আসছে। বিশেষ করে এই pay_scale এবং পে কমিশনের দাবির জন্য বিগত সরকারের আমল থেকেই নানাভাবে বিভিন্ন প্রচার প্রচারণা করে আসছি। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, বিভিন্ন সময় আমাদের যে নিজেদের অধিকার, নিজেদের বাঁচার যে লড়াই, এই আন্দোলন সংগ্রামের যে চিত্রগুলো, যে ভিডিও ফুটেজগুলো, যেখানে বাংলাদেশের কোনো টিভি চ্যানেল কিংবা অন্য কোনো সাংবাদিক আমাদের এই কথাগুলি প্রচার করছে না, সেখানে রিস্ক নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাদের এই দাবির কথাগুলি আমরা তুলে ধরেছি এবং সরকারের উচ্চ মহলে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করেছি।